সুযোগ করে দিন। ছৌ নৃত্য চলাকালীন ছৌ নৃত্য শিল্পীদের গায়ে অর্থাৎ পোশাকে কোনো ফেরি দেওয়া চলিবে না। কোন ব্যক্তি মদ্যপান করিয়া মেলা চত্বরে অযথা ঘোরাফেরা করবেন না, অন্যথায় আইনত ব্যবস্থা লইতে বাধ্য থাকিবে কমিটি। মনে রাখবেন, আজকে এই ছৌ নৃত্য মেলাটি অনুষ্ঠিত হতে চলেছে লাগদা গ্রামবাসীর সহযোগিতায়, নাগেশ্বরী ছৌ নৃত্য পার্টি যুবগোষ্ঠীর সহযোগিতায়। আরো সহযোগিতা কমিটির পক্ষ হয়ে আমি প্রার্থনা করছি এই ছৌ নৃত্য রঙ্গমঞ্চে উপস্থিত দর্শক মণ্ডলীর কাছ থেকে। ছৌ নৃত্য মনে রাখবেন, এ মেলাটি ছৌ নৃত্যটি একা কারো নয়, আমার আপনার সকলের মেলা। তাই আপনারা শান্ত সুষ্ঠু বজায় রেখে ছৌ নৃত্য দেখুন। ছৌ নৃত্য রঙ্গমঞ্চে দাঁড়িয়ে মনে পড়ে গেল সেই পুরনো দিনের কথা। আমরা একসঙ্গে অনেক জায়গায় বহু রকম প্রোগ্রাম করে আমরা আনন্দ উপভোগ করেছি, কিন্তু আজ আমাদের সাথে অনেক ব্যক্তি নেই, তারা ইহজগৎ ত্যাগ করিয়া পরজগতে চলে গেছে। তাই তাদের পুনর্জীবন ও আত্মার চিরশান্তির কামনার্থে এক সেকেন্ড নীরবতা পালন। দর্শক মণ্ডলী, সাধু, গুরু, বৈষ্ণব, ব্রাহ্মণ, পিতৃমাতৃ, গুরুজন, দাদারা, দিদিরা, ভাই ও বোনেরা, আজকে এই ছৌ নৃত্য মেলাটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলুন কমিটির পক্ষ থেকে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। তাই আমি পুনরায় ওস্তাদ চণ্ডীচরণ মাহাতোকে আসরে আসার জন্য অনুরোধ করছি।
আজ ওস্তাদ তপন কুমার মাহাতোকে আসরে আসার জন্য অনুরোধ করছি। তাই নাগরু রাজওয়ার ফুলের মালা দিয়ে বরণ করছেন। কন্ট্রোল রাজওয়ার ফুলের মালা দিয়ে বরণ করছেন।
আমারটা লেনে যাবে না, ভিডিও কর না,
নিচে দিব রে আমি ভেজে বুঝলেন কার ওটা ওটা
আমারটাই ভালো আছে বললাম।
এখানে ভালবেন তো মানে স্পেশাল
আমাদের ছৌ নৃত্য শুরু হতে চলেছে। নমস্কার, নমস্কার, নমস্কার।
বুঝলে? না থাকে তাহলে নাই পাবে। আর সব জায়গায় হাবি না থাকে। দু ভাই আছে, দু ভাই পরিচালনা করে দলটা। কিন্তু এই যে সংখ্যায় থাকে না আলাদা বা এরা যখন মানে কিন্তু আমার ঘরের সীমা।
আর দিকে যাবো।
এগো সাধনা গো বিবির আরে দিয়া সাধুর না হইল গো। ওই আমি আর কি সাবের বসিব
লাইটটা লাইটটা ওদিকে ভাই,
ফটো লিব না,
ফটো ফটো ওটা হবে, ফটোটা দাবলে তো কোথায়
ভিডিওটা চালু হয়েছে।
ভিডিও রাখো, মুখ দিয়ে যাক করলে তো যেমন কোথায় বাস বন্ধ করুন। ওই তো
এগো ভাবছিস কি তুই?
তো আপনারা তো দেখছেন আমাদের সাথে আছেন জয়দা, এই পুরুলিয়া লাগদার জয়দা।
আরে ঘুরছিস কি তুই
ওনার কৃপা আশীর্বাদে আমরা এখানে পৌঁছতে পারেছি, এটা আমাদের মাধ্যম।
আরে ভাই ব্যাপার কি?
যাই হোক, নাচটা কেমন হয়েছে না হয়েছে বলবে, তবে আশা করছি আমরা আরো জয়দার মাধ্যমে বিভিন্ন জায়গায় যেন যেতে পারি, এটাই আশা আছে, থাকবো।
আচ্ছা আচ্ছা, এগো ভাবছিস কেন? হ্যালো,
এটাই আমরা চাচ্ছি, আশীর্বাদ চাচ্ছি।
আরে ঘুরছিস কি তুই ধারে
হ্যাঁ, যে এতটা ভালোবাসা দাদা আমরাকে দেন, তো এটার জন্য মানে কি আমরা অন্তরের থেকে দাদাকে মিস করি,
তোর ব্যাপার কি কত আছে যদি মন তুই কি কি ভালিস না সারা।
বাকিটা হয়ে যাবে। আচ্ছা, পৌঁছে তো ভাই, আমি আসবো, ফোন করে আমি আসবো। হ্যাঁ।
তুমি বন্ধু ফিরে যাও রে, ফিরে যাও রে। তুমি বন্ধু তুমি বন্ধু তুমি বন্ধু চলে যাও রে, ফিরে যাও, চলে যাও, ফিরে যাও, চলে যাও, ফিরে যাও, ফিরে যাও। তুমি বন্ধু প্রেম।
তাই তো আমার মনে যে খুব বাসনা, ওই মতো আমি গিয়ে ভক্ত পরীক্ষা করা। কিন্তু কোথায় গেল আমার বড় ভক্ত নারদ? যে নারদ যেখানে সে নারায়ণ নারায়ণ করে আমার সব জলগান গিয়ে বেড়ায়, সে নারদ আজ দেখা নেই কেন? কোথায় তুমি নারদ? নারদ, নারদ!
আরে জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরি বল, হরি বল।
ও রাধে গোবিন্দ নামটি বদনে লইয়া, ও রাধে গোবিন্দ নামটি বদনে লইয়া, আনন্দে নিরে সবাই যা করে। জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ নামটি বদনে লইয়া, গোবিন্দ নামটি বদনে লইয়া, আনন্দে সবাই বল রে। জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে বল, হরি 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 বল।